আপনার বাড়ি কোথায়?
My name is Safia, my father name is Gulam Mustafa, my mother name is Hafiza Khatun, my village name is Nazirpur, my post office name is Kalatia, my police station name is Keraniganj, my district name is Dhaka.
পড়াশোনা
My first daughter name is Shahzadi Asma Rahman Lucky, masters pass, Grameen ব্যাংকের officer. My second daughter name is Shahzadi Shahida Rahman Happy, BA honours, গৃহিণী। My third daughter name is Shahzadi Tahmina Rahman Jui, BSc engineer. আমি দেশ বিদেশে পড়াশোনা করেছি।
এখন আপনার এই অবস্থা কেন?
আমি মাদ্রাসা থেকে দাখিল পাশ করেছি ফার্স্ট ক্লাসে।
এখন আপনি রাস্তায় ঘুরতেছেন কেন?
তারপর ইংলিশ এবং আরবি আমি বিদেশে পড়াশোনা করেছি, ইংলিশ এবং আরবিতে।
কিন্তু আপনি বিদেশে পড়াশোনা করার পরে কিন্তু আপনার এই অবহেলা কেন?
তারপর আমি 25 বছর গার্মেন্টসের চাকরি করছি।
হুম।
8 বছর বয়স থেকে আমি ইনকাম করতেছি, হাজার হাজার টাকা দৈনিক ইনকাম করছি।
আপনার ভাই বোন কয়জন?
আজকে আমার স্বামীর কারণে আর আমার ভাই বোনের কারণে আজকে আমার এই অবস্থা।
ভাই বোন কয়জন?
2 ভাই 4 বোন।
Noakhali NR Bangla TV.